হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। তে আজকে আমার বারান্দার বেলকনিতে গ্রিল লাগাতে আসছে। তে দুটা গ্রিলই লাগাবে বারান্দার। তে দেখেন এরা সকাল নয়টার সময় আসছে, প্রায় দশটায়। তে এতটা দূরত্বই যে এরা কাজ করতে পারে। এদের অফিসটা হলো ঈশ্বরদীতে, পোস্ট অফিস। তে এর আগে এই ভাইয়াদের থেকেই আমি গেটটা বানাইছি। তাই আপনার ভাইয়া তার কাছেই বা এই ভাইয়ার কাছেই যাই বারান্দাটা, বারান্দার গ্রিলটা বানানোর জন্য অর্ডার দিল। তে দুজন তিনজন যে হালকা বয়স হিসাবে যে এত দূরত্বভাবে কাজটা করলো, দেন দেখতে দেখতে চোখের পলকেই গ্রিলটা প্রায় হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে কাজ করতে করতে। আর এই যে এই ভাইয়ার মালিক, আর এই ভাইয়াটা আবার দেখতে আসছে যে আমার কাজ টাজ ঠিকভাবে করছে নাকি। তো ভাইয়া তিনজন বন্ধু মিলে আসছে। আর দেখেন সারাদিনে গ্রিলটা প্রায় হয়ে গেছে, কিন্তু কিছুটা কমপ্লিট করতে পারে নাই। তারপরে অনেক দ্রুতভাবে কাজটা করছে। দেখি কেমন।
আমার গেট কবে লাগাবি? গেট।